না না আমাকে নাম কথা বললাম না না এখানে আমা আমি শুধু আমার টিচারের কাছ থেকে টিচারের কাছ থেকে শুধু শুনতে চাই তার শিষ্য আসলে কতটুকু করতে পেরেছে কতটুকু দিতে পেরেছে আমি শুধু এইটুকু শুনতে চাই আজকে আর কোনো কিছু না আমি আসলে এই পুরো সময়টা ধরে একটা জিনিসই ভাবছিলাম যে মেজাবিন কবে এত বড় হয়ে গেল মানে কবে ও অনেক রকম মানে মেজামিন হয়তো অনেক মাইল ফলক ছুঁয়ে ছুঁয়ে আজকে এসছে কিন্তু আজকের ওর এই প্রিয় মালতি আমার মনে হয় যে ভবিষ্যতে ও আরও অনেক কাজ করবে বাট এটার অন্যতম শ্রেষ্ঠ কাজ হয়ে থাকবে আমি যেটা সত্যি আমি এটা ফিল করে বলেছি যে আমি ভাবছিলাম মেয়েটা কবে এত বড় হয়ে গেল কবে এত বড় হয়ে গেল কবে সে এত পাকা অভিনেত্রী হয়ে গেল আমি প্রত্যেকটা মোমেন্ট এনজয় করেছি মানে আমি এনজয় করেছি মানে হচ্ছে কি প্রত্যেকটা মোমেন্টকে আমি বিশ্বাস করেছি